কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তা যাই হোক, তোমরা অনেক বন্ধুই জানতে চেয়েছো যে আমি আমার ডে স্কিন কেয়ারটা কিভাবে করি। আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর আমি কি কি ব্যবহার করি সবটাই তোমরা জানতে পারবে এই ভিডিওটার মাধ্যমে। আর এই কটা প্রোডাক্ট দিয়েই কিন্তু আমি আমার ডে স্কিন কেয়ারটাকে কমপ্লিট করব। আমি শুভজিৎ অর্গানিক কেয়ারের প্রোডাক্টগুলো ব্যবহার করি দীর্ঘ 1.5-2 মাস তো হবেই। তা এখানে ফেস ওয়াশ রয়েছে, টোনার রয়েছে, প্যাক রয়েছে, একটা সেরাম রয়েছে আর সানস্ক্রিন রয়েছে। সবার প্রথমে আমি এই যে শুভজিৎ অর্গানিক কেয়ারের সুপার ফেয়ার ফেস ওয়াশটা দিয়ে ভালো করে মুখটাকে পরিষ্কার করে নেব। মাত্র এতটুকু নিয়েছি। আর এই ফেস ওয়াশটা এতটাই ভালো যে কি বলবো, মানে জাস্ট আমি তো এর প্রেমে পড়ে গেছি। আর ফেস ওয়াশটা দিয়ে এইভাবে গোল গোল করে রাব করে আমি মুখটাকে পরিষ্কার করে নেব। আর অলরেডি আমার হয়ে গেছে। এবার আমি জল দিয়ে মুখটা পরিষ্কার করে ধুয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। ফেসটা খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। আর কিছু ব্যবহার করার আগে কিন্তু আমাদের ফেসটা ক্লিন করে নেওয়াটা অত্যন্ত জরুরি। এবার যেটা আমি ব্যবহার করব শুভজিৎ অর্গানিক কেয়ারের এই ম্যাজিক ড্রপ প্যাক। তা চলো লাগিয়ে নিই। এটা অসাধারণ একটা কাজ করে। এই গরমে দেখবে আমাদের অনেকেরই ঘরে বসেও ট্যান পড়ে যায়। আমি যেরকম খুব একটা বেরোই না, তারপরেও কিন্তু আমার মুখে মাঝে মধ্যেই ট্যান পড়ে যায়। তা আমি কিন্তু এটা নিয়মিত ব্যবহার করি, আর ভীষণ ভালো ফলাফল পেয়েছি কিন্তু। এইটা খুব ভালো করে আমি মুখে গলায় লাগিয়ে নেব। প্যাকটা কিন্তু খুব ভালো করে মুখে এবং গলায় আমার লাগানো হয়ে গেছে। তা অনেকেরই বক্তব্য আছে, আমরা তো ঘরে থাকি, আমাদের স্কিন তো খুব ভালো, তারপরেও কি আমাদের ডেলি স্কিন কেয়ারটা করা উচিত? কারণ আমার তো স্কিন এমনিতেই ভালো রয়েছে, চকচকা রয়েছে, তারপরে আমি কেন ক্রিম ব্যবহার করব। আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ঘরে থাকো বা বাইরে থাকো, স্কিন ভালো হোক বা খারাপ হোক, ডেলি স্কিন কেয়ারটা করা কিন্তু অত্যন্ত জরুরি। কারণ একটা এজের পর আমাদের skin care রুটিনটা অবশ্যই ফলো করতে হয়। কারণ অল্প বয়সে যখন টিনেজার এজে থাকি তখন নর্মালি আমাদের স্কিনটা ভালো থাকে, তখন কিছু ব্যবহার করতে লাগে না। কিন্তু বয়স যত বাড়তে থাকে তখন কিন্তু একটা পরিচর্যা ভীষণভাবে প্রয়োজন। আর তোমরা অনেকেই আমার ডে স্কিন কেয়ারটা জানতে চেয়েছো, দেখতে চেয়েছো, সেই কারণেই আজকে এই ভিডিওটা নিয়ে আসা। তোমরা এই ভিডিওটার মাধ্যমেই বুঝতে পারবে যে আমি আমার ডে স্কিন কেয়ারটা কিভাবে করি। তা আমি প্যাকটা 10 থেকে 15 মিনিট রাখবো, তারপর জল দিয়ে ধুয়ে নেবো। তবে 10 থেকে 15 মিনিট কিন্তু আমি বসে থাকবো না, ঘরের যাবতীয় কাজগুলো কিন্তু সারবো। অনেকে বলবে প্যাক লাগিয়ে কি কাজ করা যায়? আমি করি ভাই, কিছু করার নেই, কারণ আমাকে স্কিন কেয়ারটাও করতে হবে, আবার ঘরের কাজও কিন্তু এক হাতেই সামলাতে হবে। তাই আমি এটা লাগিয়ে কিন্তু আমার যতটুকু কাজ আছে এই সময়ের মধ্যে আমি কাজগুলোকে সেরে ফেলবো। প্যাকটা লাগানোর পর আমি তো মুখটা ধুয়ে চলে এসেছি। এবার যেটা ব্যবহার করব সেটা হচ্ছে শুভজিৎ অর্গানিক কেয়ারের হাইড্রা টোনার। এই টোনারটা তো কোনো কথা হবে না, আর টোনারটা কিন্তু স্কিনের জন্য খুবই জরুরি। তা চলো আমি একটু স্প্রে করে নেব।
আমি কিন্তু গলাতেও স্প্রে করে নিলাম। এইভাবে আমি একটু শুকিয়ে নেব। শুকিয়ে যাওয়ার পর তারপরে যেটা আমি অ্যাপ্লাই করব সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। হচ্ছে শুভজিৎ অর্গানিক কেয়ারের এই ম্যাজিক ড্রপ সেরামটা আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা এইভাবেও ইউজ করতে পারো, আবার হাতে ফেলেও ইউজ করতে পারো। আমি 3 পাম্প নিয়ে নিলাম, এটাই আমার স্কিনের জন্য এনাফ। পুরো মুখে গলায় আমি লাগিয়ে নিলাম। নাম শুধু ম্যাজিক ড্রপ সেরাম নয়, কাজেও কিন্তু ম্যাজিকের মতন কাজ করে। ভীষণ ভালো একটা সেরাম, মানে একটুও দেখো চিপচিপ করছে না, মানে কোনো রকম একটা অস্বস্তি বা কিছু সেটা কিন্তু নেই। এক কথায় নন স্টিকি, নন অয়েলি। পুরো মুখে গলায় কিন্তু আমার লাগানো হয়ে গেছে। আর লাগানোর পর দেখো মুখটা কত চকচক করছে আর কত শাইন করছে। তো চলো এবার যেটা আমি মুখে মাখবো। তা তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে এই প্রোডাক্টগুলো আমরা কিভাবে পাবো, কোথা থেকে পাবো। আমার পার্লারে যারা আসে তারাও জিজ্ঞেস করে। তা যাই হোক, তাদেরকে বলছি, এই যে দেখো আমার স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেওয়া রয়েছে, এখানে তোমরা হোয়াটসঅ্যাপ করো, তোমাদের প্রবলেমের কথা জানাও, শুভজিৎ তোমাদের কিন্তু খুব সুন্দরভাবে গাইড করে দেবে। আমিও কিন্তু একদিন ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে শুভজিতের প্রোফাইলটা বা পেজটা আমার চোখে পড়ে এবং সেখানে গিয়ে আমি এত ভালো ভালো রিভিউ পাই, আর সেইখানেই ওর হোয়াটসঅ্যাপ নম্বর ছিল, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে আমার স্কিনের প্রবলেমের কথা জানাই, আর শুভজিৎ কিন্তু আমাকে গাইড করে দিয়েছে, আর ওর গাইড মতনই কিন্তু আমি চলছি। আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। ওখানে তোমরা যদি হোয়াটসঅ্যাপ করো, ও তোমাদের খুব সুন্দরভাবে গাইড করে দেবে। আরও একটা কথা, এটা কিন্তু আমার কোনো পার্সোনাল নম্বর নয়, এটা শুভজিৎ অর্গানিক কেয়ারের অফিসিয়াল নম্বর। এখানে তোমরা কিন্তু অযথা কেউ ফোন করো না, শুধুমাত্র অফিসিয়াল পারপাসেই কিন্তু ওই নাম্বারটা দেওয়া। আর স্কিন সংক্রান্ত যদি তোমাদের কিছু জানার থাকে তাহলেই কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ করো।
এবার যেটা
আমি ব্যবহার করব, আর এটা ছাড়া তো মানে একদম skin care আধুরা। তা এটা কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা, ঘরে বাইরে সব সময় কিন্তু ব্যবহার করা উচিত, প্রত্যেকেরই উচিত, সে ছোট হও, বড় হও, মাঝবয়সী হও, যে বয়সী হও। সেটা হচ্ছে শুভজিৎ অর্গানিক কেয়ারের সানগার্ড লোশন SPF 40। আর এটা তো এত ভালো, এত ভালো, মানে জাস্ট কোনো কথা হবে না। আমি হাতে নিয়ে নিয়েছি 3 পাম্প, আর এটা আমি এবার মাখবো পুরো মুখে। এটা কিন্তু নন স্টিকি, নন অয়েলি, আর এটা মাখার পর কিন্তু কোনো ঘাম বা কিছু অস্বস্তি হয় না, ভীষণ লাইট। মানে অনেক সানস্ক্রিন ব্যবহার করলে দেখবে প্রচণ্ড পরিমাণে মুখে ঘাম হয়, সেটা কিন্তু একদমই হয় না। আর স্কিনটাও কিন্তু খুব গ্লো করে আর দেখতেও ভালো লাগে। এটা কিন্তু পুরো আমার দিনের প্রোটেকশন হয়ে গেল। এটা করে আমি কিন্তু এখন রান্নাঘরে যাব, রান্নাবান্না করব, ঘর সংসারের সমস্ত কাজবাজ করব। মানে এটা আমি সারা দিনের জন্য, আর এমনকি এটা যদি আমার বাইরেও বেরোতে হয়, এই স্কিন কেয়ারটা করেই কিন্তু আমি বাইরেও বেরিয়ে যাব। আজকে ডে স্কিন কেয়ারটা কিন্তু এই 5টা প্রোডাক্ট দিয়ে কিন্তু আমি কমপ্লিট করলাম।
তা তোমরা আমাকে অনেকেই ভরসা করো বা অনেকেই বিশ্বাস করো, আর সেই জায়গাটা হয়তো রাখতে পেরেছি বলেই হয়তো আমাকে ভরসা করো বা বিশ্বাস করো। তবে আমার কথা অনুযায়ী জাস্ট তোমরা এই শুভজিৎ অর্গানিক কেয়ারের এই প্রোডাক্টগুলো জাস্ট একবার ব্যবহার করে দেখো, তারপর আমাকে রিভিউ দিও যে না দিদি সত্যি খুব ভালো প্রোডাক্টগুলো। আর ডিটেলসটা তো আমি আগেই দিয়ে দিয়েছি, তোমরা কিভাবে নেবে কিভাবে পাবে সবটাই তোমাদের দিয়ে দিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগলো। আর আমার ডে স্কিন কেয়ারটা তোমরা জানতেও পারলে, জেনে কার কার উপকারে লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তা চলো, টাটা।